আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে আসছি আরও নতুন আরেকটা অফারের ভিডিওতে, যেটা জিমিচু, বর্তমানে জিমিচু ভাইরাল যে মসলিনের পাড়ি শাড়িগুলো, যেগুলো ছয় হাজার সাত হাজার টাকা শাড়িগুলো আজকে এই মুহূর্তে আপনাদের জন্য অফার থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। চাইলে ভিডিও থেকে অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালারটা খুব সুন্দর, ম্যাজেন্ডা কালার। আর এটা বডিটার মধ্যে কিন্তু ফুল, এগুলো হচ্ছে স্টোনের কাজ করা, কপার জরি। এই যে দেখেন, এগুলো হচ্ছে সব কপার জরি আর হচ্ছে স্টোনের কাজ করা। এক একটা শাড়ির প্রাইস ছয় হাজার সাত হাজার টাকা। আমরা এগুলো অফারে দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা। যারা অনলাইনে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন, আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। বর্তমানে সবচেয়ে ভাইরাল শাড়ি এগুলা। দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি টাইপের কালার, চেরি রেড টাইপের কালার, কালারটা সুন্দর। আর এটা সম্পূর্ণ বডিটার মধ্যে খুব ডিফারেন্ট একটা ডিজাইন, কপার জরি আর হচ্ছে স্টোনের কাজ করা থাকবে। এটা এটা ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে জিমিচু ফ্যাব্রিক। সবগুলো হচ্ছে এক্সক্লুসিভ শাড়িগুলা। এই যে দেখেন বডির ডিজাইন এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন, এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে রেডিশ মেরুন কালারটা, দেখেন খুবই সুন্দর। এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, অনেক সুন্দর শাড়ি এটা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে। এটা হচ্ছে মিঠাই কালার, কালারটা অনেক সুন্দর, অনেক সোভার একটা কালার। বেসিক্যালি এই টাইপের কালার সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব রেয়ার। এটা গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে paste colour, light paste colour. এটা এটা লাইট পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন বডির ডিজাইন এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। মাত্র এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পার্পল কালারটা, ডিপ পার্পল। দেখেন যারা পার্পল লাভার আছে, যে ডিপ পার্পল কালারের মধ্যে যারা একটা শাড়ি চান, এই শাড়িটা কালেকশন করে ফেলেন। এটার কালারটা দেখেন, এটা সি গ্রিনের মধ্যে সুন্দর, কালারটা খুবই সুন্দর। আর এই যে বডির ডিজাইন এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল, সম্পূর্ণ স্টোনে কাজ করা, কপার জরি স্টোন আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা দামি দামি শাড়ি। এটা মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, কালারটা দেখেন কত সুন্দর, গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটাও সি গ্রিন ব্লুর মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি। এটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, সুন্দর বডির ডিজাইন। আর এই যেটা হচ্ছে আঁচলের প্যানেল, এই সম্পূর্ণ বডিটার মধ্যে সেম ওয়েতে সেম কাজ থাকবে। এটা লাইট ল্যাভেন্ডার টাইপের একটা কালার, সুন্দর। এবং এটার প্রাইসও থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।